নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন, তিন হাজার পাঁচশো টাকায় মাতা বৈষ্ণোদেবীর দর্শন। আপনারা ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। মাতা রানী যদি চায় তাহলে সব কিছুই সম্ভব। আমি আপনাদের কথা দিয়েছিলাম পরবর্তী পর্বে আমি আপনাদের জানাতে চলব যে আপনারা কিভাবে দু হাজার চব্বিশে মাতা বৈষ্ণোদেবীর দর্শন খুব সুন্দরভাবে করতে পারেন, তারই একটা ফুল কমপ্লিট ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। এই পর্বে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশে মাতা বৈষ্ণোদেবীর দর্শন আপনারা কিভাবে করতে পারবেন, কোথায় থাকবেন, ট্রেন ফেয়ার কী পড়বে, কত দিন সময় লাগতে পারে, কোন সময়টা বেস্ট হবে, সেখানে থাকা খাওয়ার কী ব্যবস্থা আছে, আরএফআইডি কার্ড আপনারা কিভাবে বানাবেন, রেজিস্ট্রেশন কিভাবে করবেন এবং কোন রুটটি দিয়ে গেলে আপনাদের সবচেয়ে সুবিধা হবে এবং সবচেয়ে বড় যেটা সেটা কত টাকা খরচ হতে পারে, তার সবচেয়ে সুন্দর এবং আমার মনে হয় সবচেয়ে ইনফরমেটিভ ভিডিও আজকে হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যারা আজকে নতুন ভিউয়ার্স আছেন তাদের যদি আমার এই পর্বগুলি ভালো লাগে তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমার সাথে। এবং যারা ভাবছেন এবছরে দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রায় যাবেন এবং তার সাথে মাতা বৈষ্ণোদেবী দর্শন করবে, তাহলে পূর্বে ভিডিওটি দেখে আসবেন, সেখানে কিন্তু আমি সব কিছু জানিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি মাতা বৈষ্ণোদেবীর দর্শন আপনারা যদি করতে চাইছেন তাহলে দু হাজার চব্বিশে কীভাবে করবেন তার সম্পূর্ণ একটা গাইডলাইন। তো আমি জয়, তোমরা দেখছো Travel Injoy. এই চ্যানেলে আপনারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসের ভিডিও আমার সাথে দেখতে পাবেন এই ছয় ইঞ্চি স্ক্রিনে। সেগুলো দেখার জন্য আজকে যুক্ত হয়ে যাবে Travel Enjoy, travel enjoy, travel in my heart. তো চলুন বন্ধুরা দেখে আসা যাক। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করবে, আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো চলুন যাওয়া যাক। তো মাতারানীর এই মন্দির কিন্তু জম্মু কাশ্মীরের কাটরা শহরের ত্রিগুণা পর্বতে অবস্থিত। তো গরম, শীত, বর্ষা সকল সময় কিন্তু এখানে কিন্তু ভক্তরা আসে মায়ের দর্শনে। তো চলুন আজকে এখানে আপনাদের নিয়ে যাওয়া যাক এবং আপনাদের সকল তথ্য জানানো যাক। এবং এখানে আসার জন্য সবচেয়ে সস্তা এবং সবচেয়ে সহজ হচ্ছে ট্রেন যাত্রা। তো দিল্লি থেকে অনেক ট্রেন কিন্তু এখানে আসে, কিন্তু জম্মু রেলওয়ে স্টেশন থেকে এখানকার কানেকশান কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা স্টেশন থেকে কিন্তু এখানে আসার জন্য আপনারা ট্রেন পেয়ে যাবেন। জম্মু স্টেশনের বাইরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের বাস এবং ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবেন।
এবং কিন্তু আপনারা হাওড়া থেকে ভায়া গয়া হয়ে কিন্তু আপনারা এই আমাদের কাটরা স্টেশনে কিন্তু চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রেনের ফেয়ার টেয়ার এই ব্যাপারে আমি আপনাদের পরে জানাচ্ছি। কিন্তু আপনারা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে দিল্লি থেকে ভায়া গয়া হয়ে কিন্তু আপনারা আমাদের এই কাটরা শহরে চলে আসতে পারেন। আর যারা ভাবছেন যে না ডাইরেক্ট জম্মু তাওয়াই হয়ে আসবেন, অর্থাৎ যারা অমরনাথ দর্শন করে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন থেকে কিন্তু বাস পেয়ে যাবেন এই কাটরার উদ্দেশ্যে আসার জন্য। তো এইসব ট্রেন ফেয়ার কত পড়ছে না পড়ছে অর্থাৎ টোটাল কস্টিংটা আমি আপনাদের লাস্টে জানাচ্ছি। তো এই ট্রেনে আপনারা কিন্তু সম্পদক্রান্তি এক্সপ্রেস এবং এছাড়াও আপনারা আরও অনেক ট্রেন পেয়ে যাবেন, যেসব ট্রেনের লিস্ট আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে রাখছি, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এইসব কিছু কিছু ট্রেনের মাধ্যমে কিন্তু আপনারা চলে আসতে পারেন জম্মু তাওয়াই কিংবা কাটরা। এবং এই কাটরা স্টেশন থেকে কিন্তু আপনারা বেরিয়েই কিন্তু পেয়ে যাবেন এন আমাদের বাস স্ট্যান্ড। এখান থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের দূরেই কিন্তু একশো পাঁচ থেকে একশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু চলে যেতে পারবেন আমাদের এখানে। এবং এছাড়া আপনারা অর্ডিনারি যেসব বাস আছে সেখানে আশি টাকায় এবং সেমি ডিলাক্স বাসে আপনারা চলে যেতে পারবেন একশো কুড়ি টাকায় এবং ডিলাক্স বাসে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন এই আমাদের কাটরা শহরে। এবং সেক্ষেত্রে আপনাদের কিন্তু সময় লাগবে দু থেকে তিন ঘন্টা। এবং হাইওয়ে হাইওয়ে হয়ে আপনারা বিভিন্ন টানেল পার করে কিন্তু আপনারা কিন্তু কাটরা অবধি পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, কাটরাতে বাস পাওয়ার জন্য কিন্তু এবং ফোয়ারা চক থেকে পাঁচশো মিটার দূরেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে। তো যেখানে আপনার পুরোনো বাস স্ট্যান্ড অবধি কিন্তু আপনাদের গাড়ি যায় না। এবার এখান থেকে আপনারা অটো কিংবা পায়ে হেঁটে কিন্তু আপনারা ফোয়ারা চক অবধি এখান চলে যেতে পারবেন। কিন্তু এখান থেকে কিন্তু মেন সেন্টার এবং আপনারা কিন্তু জম্মু থেকে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্যাক্সি ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকা কিন্তু আপনাদের চার্জ নিয়ে নেবে। এবং আপনাদের ফোয়ারা চকের পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে দেবে। এছাড়া আপনারা যদি বাই এয়ারে আসতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নেতাজি সুভাষ বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এ থেকে আপনাদের জম্মু জম্মু পর্যন্ত চলে আসবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা বাই ট্যাক্সি আপনারা কিন্তু কাটরা চলে আসতে পারেন। তো চলুন এবার আপনারা মাতা রানীর দরবার কাটরাতে কী করে আসবেন সেই আপনি বলে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মাতা রানীর যে কাটরা কাটরা মেন চকে নামবেন, সেখান থেকে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের যে মেন মার্কেট, মার্কেটের সামনে। এবং এখান থেকে পায়ে হেঁটে কিছুক্ষণের দূরত্বেই কিন্তু আমাদের চলে আসবে চেক চেকপোস্ট। এখানে আর একটা কথা আপনাদের বলে দিতে চাইবো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আর একটা বিশেষ ফেসিলিটি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব কম খরচে কিন্তু আপনারা সেখানে থাকতে পারবেন, যে সেটা হচ্ছে, এবং আপনাদের গাড়ি ফেয়ারটাও কিন্তু লাগবে না। সেটা কি সেই নিয়ে কিন্তু পরবর্তীতে একটি ভিডিও আসবে, সেখানে কিন্তু আপনাদের টোটাল বিস্তারিত জানিয়ে দেবো। এছাড়া কিন্তু দু হাজার থেকে দশ হাজারের মধ্যে এখানে কিন্তু আপনারা ভালো রুম রেন্ট পেয়ে যাবেন থাকার জন্য। এছাড়াও আপনারা যদি ভাবেন কম টাকায় থাকবেন সেভাবে কীভাবে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু পূর্বে আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। সেখানে কিন্তু আপনার মাত্র দেড়শো টাকায় আপনারা কিন্তু রুম বুক করে থাকতে পারেন।
এছাড়াও নিহারিকা ভবনে কিন্তু আপনারা থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রুম কস্টিংটা দেড়শো টাকা পড়বে পার বেড ডরমিটারিতে। সো সে এবং এখানে কিন্তু রুম বুক আপনাদের এখানে যবে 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 আপনারা যাত্রা করবেন তার এক মাস আগ দু মাস আগের থেকে আপনারা কিন্তু বুক করে রাখবেন। তো রুম তো পেয়ে গেলেন, এবারে একটা ভাইটাল কাজ হচ্ছে আপনাদের আরএফআইডি কার্ড করা। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কাটরা স্টেশনে কিন্তু সাইনবোর্ডের যে কাউন্টার সেখানে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দেখিয়ে কিন্তু আরএফআইডি কার্ডটা পেয়ে যাবেন। কিন্তু এই আরএফআইডি কার্ডের ভ্যালিডিটি কিন্তু ছ ঘন্টা থাকে, এই ছ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের যাত্রা বা শুরু করে আপনাদের কিন্তু চেকপোস্টে পৌঁছে যেতে হবে, নইলে কিন্তু আপনাদের এই কার্ডটি ইনভ্যালিড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুনরায় আবার কিন্তু আধার কার্ড দেখিয়ে আমাদের আরএফআইডি কার্ড বানাতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আর একটা সমস্যা হতে পারে, সেই জন্য আপনারা কিন্তু ছ ঘন্টার আগে কিন্তু চেকপোস্টে পৌঁছে যাবেন। এবার এখানে একটা প্রশ্ন আছে বন্ধুরা, আপনারা আরএফআইডি কার্ড করার পর এই আরএফআইডি কার্ড নিয়ে কিন্তু আপনারা যে কোনো দুটো মার্গ দিয়ে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। প্রথমটা হচ্ছে বানগঙ্গা মার্গ আর দ্বিতীয়টি হচ্ছে তারাকোট মার্গ। এই দুটো জায়গা থেকে কিন্তু করতে পারবেন। তো চলুন এইবার এই আরএফআইডি কার্ড আপনারা যে করবেন সেটা কিন্তু কোথা থেকে কোথা থেকে করতে পারবেন। তো আপনারা জম্মু স্টেশন থেকেও করতে পারেন, বৈষ্ণবী ভবন যেটা বানানো রয়েছে জম্মু স্টেশনের ওখানে, সেখান থেকেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এবং আপনারা কাটরা স্টেশনেও বানাতে পারবেন। তো আরএফআইডি কার্ড বানানোর পর যেটা আমি পূর্বেই জানালাম, আপনাদের ছ ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের করে নিতে হবে। তো জম্মু এছাড়াও আপনারা কিন্তু এয়ারপোর্টেও কিন্তু পেয়ে যাবেন এই আরএফআইডি কার্ড বানানোর সেন্টার। তো আপনাদের এগুলো বানানোর জন্য কিন্তু আপনাদের মন যে মেন যেটা আপনাদের লাগবে সেটা হচ্ছে আপনাদের আধার কার্ড। আধার কার্ড না ছাড়া কিন্তু এটা বানাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে বানগঙ্গা মার্গ, আর আগেরটা যেটা দেখলেন সেটা হচ্ছে তারাকোট মার্গ। এই দুটো জায়গা থেকে কিন্তু আপনাদের যাত্রাটা শুরু হয়। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে যে ছ ঘন্টা ভ্যালিড আছে সেই ছ ঘন্টার মধ্যে কিন্তু আপনার বানগঙ্গা বা তারাকোট মার্গে এসে পৌঁছানো, নইলে কিন্তু আপনাদের কার্ডটি ইনভ্যালিড হয়ে যাবে। এবং এরপরে কিন্তু এখান থেকেই কিন্তু আপনাদের যাত্রা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের পনি পিপের, মানে আপনাদের যে প্রিপেড যে পনি কাউন্টার বা ঘোড়া পিট্ঠু পালকি কাউন্টার, এখান থেকেই আপনারা কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী আপনারা কিন্তু যে যেগুলো ভেহিকেলস আছে সেগুলো কিন্তু আপনারা অ্যাফোর্ড করতে পারবেন। তো বন্ধুরা এবার আপনাদের জানিয়ে দেবো আপনারা এই দুটো মার্গ বানগঙ্গা এবং তারাকোট মার্গের মধ্যে থেকে কোন জায়গা দিয়ে গেলে আপনাদের সবচেয়ে ভালো হবে এবং আপনারা আরামদায়ক জার্নি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি চান তা যে খুব শান্তিভাবে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তারাকোট মার্গ দিয়ে যাবেন, কারণ এখানে কিন্তু ঘোড়া পিট্ঠু পালকি খচ্চর কিছু যায় না, এখানে কিন্তু কোনো রকমের নেই। কাটরা মেন মেন যে চক আছে সেখান থেকে কিন্তু আপনারা অটো করে চার থেকে পাঁচজনকে নেবে দুশো দশ টাকা করে। সেখানে কিন্তু আপনার অর্ধকুমারী মন্দির এখান থেকে দূর পড়বে সাত কিলোমিটার এবং এখান থেকে হিমকোটি মার্গ হয়ে এবং আপনারা পাঁচ কিলোমিটার দূরে আপনারা কিন্তু মাতারানী দর্শন করতে পারবেন। তো টোটাল বারো কিলোমিটার আপনাদের দর্শন করবে। সেক্ষেত্রে আপনাদের পাঁচ থেকে ছয় মিটার এবং আপনাদের কিন্তু খাওয়ার জায়গা এবং আপনাদের বিভিন্ন রকমের টয়লেট ফেসিলিটি কিন্তু জায়গায় জায়গায় আপনারা পেয়ে যাবেন, কোনো রকমের অসুবিধা আপনার হবে না। এবং এখানে কিন্তু আপনাদের আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে ভৈরব ঘাটি। সেই ভৈরব ঘাটি যাওয়ার জন্য কিন্তু আপনাদের একটি এই টাকা মানে টিকিট লাগে। আর এছাড়াও আপনারা কিন্তু ঘোড়া পালকি পিঠ্ঠু এবং পায়ে হেঁটেও চলে যেতে পারেন। সেখানে কিন্তু ডিস্টেন্সটা থাকে তিন কিলোমিটার এবং আপনাদের কিন্তু এখানে রোপওয়ে সুবিধা আছে। রোপওয়ে কিন্তু সকাল পাঁচটা থেকে আমাদের সন্ধ্যা পাঁচটা অবধি খোলা থাকে। সেক্ষেত্রে কিন্তু এখানে যাতায়াতের ফেয়ার পড়ে কিন্তু একশো টাকা। কিন্তু এই যে রোপওয়ের টিকিট সেটা কিন্তু অনেকটা লাইন পড়ে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি এসে কিন্তু আমাদের টিকিটটা কেটে নেওয়া, নইলে কিন্তু আপনাদের সমস্যা হবে। ঠিক আছে, তো এই যে দেখতে পাচ্ছেন সেটা এইটি হচ্ছে চরণ পাদুকা মন্দির। এই ক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখবো, আপনারা যখন যাত্রা শুরু করছেন তো আপনারা ধরো ঘোড়া পালকি পিঠ্ঠুতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পালকিওয়ালার সঙ্গে কথা বলে নেবেন যাতে এই আমাদের চরণ পাদুকা মন্দিরের সামনে দাঁড়ায়, নইলে কিন্তু ওরা কিন্তু কোনো রকম না দাঁড়িয়ে কিন্তু ওরা নিয়ে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দর্শন হবে না। আর একটা কথা, যখনই আপনার ঘোড়া পালকি পিঠ্ঠু বুকিং করবেন সেক্ষেত্রে কিন্তু কিছু জিনিস মাথায় রাখবেন, সেগুলো আমি পরে বলে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সেগুলো জানতে পারবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে করবেন। আমি কিন্তু ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তর আপনাদের দিয়েছি এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে নিচে টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে আমাকে কমেন্ট করুন, আমি কিন্তু সবার অ্যান্সার করে থাকি। আর এটা যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে অর্ধকুমারী। অর্ধকুমারীতে দর্শন করার জন্য কিন্তু অনেক ওয়েটিং পড়ে, ষোলো থেকে সতেরো ঘন্টা। সেক্ষেত্রে আপনারা যাওয়ার সময় কিন্তু এই অর্ধকুমারীর টিকিটটা আপনারা কেটে নেবেন এবং মাতারানী দর্শনে চলে যাবেন। এবং মাতারানী দর্শন করে এসে আসার পথে কিন্তু আপনারা এই অর্ধকুমারী দর্শন করবেন, তত ততক্ষণে কিন্তু আপনাদের ওয়েটিংটা কনফার্ম হয়ে যাবে। ধরুন আপনারা এখন দুটোর সময় টিকিট কাটলেন, তাহলে পরের দিন কিন্তু সকালবেলা বা তারও পরে আপনাদের কিন্তু সময় আসবে, সেই ক্ষেত্রে আপনারা দর্শন করে চলে আসে আপনি কিন্তু অর্ধকুমারী দর্শন করতে পারেন। অর্ধকুমারী থেকে বাস আসার পথে আপনারা কিন্তু হিমকোটে চলে যেতে পারেন এবং এখান থেকেই কিন্তু আমাদের মাতার দেবী মানে আমাদের দেব মাতারানীর রাত্রে যাত্রা কিন্তু অনেকটা সোজা। এবং হিমকোটি মার্গে আপনাদের কিন্তু সাইনবোর্ডের দ্বারাই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এখানে কিন্তু কম দামে খুব ভালো ভালো খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এর সাথেও আপনারা কিন্তু বিভিন্ন রকমের ফাস্টফুডের খাবারও পেয়ে যাবেন। এই পথে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সাফ সুতরা, বিভিন্ন রকমের টয়লেট পেয়ে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম পানীয় জল পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এক কিলো এক কিলোমিটার আগে থেকে কিন্তু আপনারা মাতারানীর এর বিভিন্ন মানে আপনাদের দর্শন করতে পারবেন আমাদের ভবনে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের ক্লান্তি দূর হয়ে যাবে। এবং এক কিলোমিটার পরে কিন্তু আপনাদের কিন্তু আপনাদের যে মেন যে এ যাত্রা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনাদের লকার রুম আছে, সেই লকার রুমে কিন্তু আপনারা আপনাদের গ্যাজেট, আপনাদের বেল্ট, ঘড়ি, বিভিন্ন রকমের চামড়া জিনিসপত্র রেখে কিন্তু সেটা কিন্তু ও মানে চার্জেবল, সেখানে রেখে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন মাতা রানীর। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘোড়া পালকি পিঠ্ঠুর এখান থেকেও কিন্তু আপনারা কিন্তু অর্ধকুমারী থেকেও কিন্তু সেগুলো করতে পারেন এবং আপনারা কিন্তু আমাদের হিমকোটি মার্গ থেকেও করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আলাদা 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 চার্জেস আছে গভর্নমেন্ট রুল অনুযায়ী। এবার আপনাদের বলে দেবো যে আপনারা যে ভবনে কোথায় থাকতে পারবেন বা সেখানে থাকার জন্য কী কী অপশান আছে। দেখুন, আপনারা যখন ভবনে পৌঁছে গেলেন সেখানে কিন্তু বিভিন্ন ভবন আছে, সেখানে কিন্তু আপনারা থাকতেই পারেন। তো বন্ধুরা, একটা কথা বলে রাখা ভালো, আপনারা যখন রাজা রেজিস্ট্রেশনটা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোন পথ দিয়ে যাবেন, অমরনাথের ক্ষেত্রে আপনাদের এরকম, আমাদের বৈষ্ণোদেবীর ক্ষেত্রেও কিন্তু মেনশন করাটা প্রয়োজন। আপনারা বানগঙ্গা মার্গ না তারাকোট মার্গ কোন দিক দিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ভাবেন ঘোড়া পালকি পিট্টু করে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বানগঙ্গা মার্গ দিয়ে যেতে হবে, কারণ তারাকোট মার্গে কিন্তু এরকম কোনো ফেসিলিটি নেই। কিন্তু রাস্তায় রাস্তায় আপনাদের খাবার, পানীয় জলের অপরচুনিটি সব জায়গাতেই পেয়ে যাবেন। আর আপনারা যদি ভাবছেন হেলিকপ্টারে করে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীকালে একটা ভিডিও আসবে হেলিকপ্টার করে আপনারা কীভাবে যাবেন সেই ভিডিওটা দেখে নেবেন। এবং আজকে একটা কথা বলে রাখবো, আপনারা যখন পৌঁছে যাচ্ছেন আমাদের মেন মার্কেটে, তার থেকে দু কিলোমিটার আগে কিন্তু আপনাদের লকার রুম থাকবে, সেখানে কিন্তু আপনাদের আপনাদের এর বিভিন্ন গ্যাজেট, বেল্ট, ঘড়ি এগুলো সব রেখে কিন্তু আপনারা দর্শন করতে যাবেন। যারা ভাবছেন সেখানে থাকবেন না, আর যারা ভাবছেন থাকবেন সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের ভবনের ওখানে বিভিন্ন রকমের ডরমেটারি রুম এবং ফ্রি থাকার ব্যবস্থাও আছে, সেগুলো পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনারা রেখে দিতেই পারেন। সেখানে কিন্তু আপনারা যদি ডরমেটারিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একশো টাকা দিয়ে আপনারা কিন্তু লকারও পেয়ে যাবেন। সেই লকারে আপনাদের নির্দিষ্ট গ্যাজেট রাখতে পারবেন। এবং সেখানে আপনারা কোথায় থাকবেন, সেখানে দুর্গা ভবন, সরস্বতী ভবন, বিভিন্ন রকমের ভবন আছে, গৌরী ভবন, সেই সব জায়গায় কিন্তু আপনারা ডরমেটারি ফেসিলিটি পেয়ে যাবেন। আপনারা যদি সিজনে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডরমেটারি পাওয়াটা একটুখানি চাপ, সেক্ষেত্রে দু মাস আগে কিন্তু আপনার ডরমেটারিটা বুক করে রাখতে পারেন। আর আপনি যদি অফ সিজনে যান সেক্ষেত্রে কিন্তু সিট প্রচুর অনেক পরিমাণে থাকে, সেক্ষেত্রে আপনাদের আগে বুক করার কোনো দরকারই নেই। সেক্ষেত্রে আপনারা কোন সময়টা যাবেন, আপনারা চেষ্টা করবেন বর্ষার সময়টা না যাওয়ার, কারণ সেই সেই সময় কিন্তু ল্যান্ডস্লাইড হয়ে রাস্তাঘাট বন্ধ থাকতে পারে এবং ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু রোপওয়ে রোপওয়ে ফেসিলিটিও বন্ধ হতে পারে। সেক্ষেত্রে আপনারা বর্ষাকালটা অ্যাভয়েড করে যে কোনো সময় যাবেন, বিশেষ করে দুর্গাপুজো বা এই সময়টা যাওয়ার চেষ্টা করবেন না, এই সময় কিন্তু অনেকটা ভিড় থাকে। আপনারা অফ সিজনের সময় যাবেন, অর্থাৎ এই সময়টা, অর্থাৎ আমাদের জুন জুলাই এই সময়টা যাবেন, এই সময়টা কিন্তু সেই জায়গাটাই অনেকটাই ফাঁকা থাকে, আপনাদের কিন্তু দর্শনটা খুব সুন্দর হয়ে যাবে এবং মাতারানী কিন্তু দর্শন আপনারা করে নিতেই পারবেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আপনারা যদি ভবন ভবন পর্যন্ত ব্যাটারি কারে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের অর্ধকুমারী মোড় থেকে ভবন পর্যন্ত ব্যাটারি কারের কিন্তু সুবিধা রয়েছে। অর্ধকুমারী ভবনটা পর্যন্ত যাওয়ার জন্য তিনশো চুয়ান্ন টাকা এবং আসার জন্য কিন্তু দুশো ছত্রিশ টাকা কিন্তু আপনাদের লাগে। এবং এর বুকিং কিন্তু আপনার সাইনবোর্ডের থেকেই ওটা করে নিতে পারবেন দু মাসের আগের থেকে। তো চলুন বন্ধুরা, এবার আপনারা চলে গেছি মাতা রানীর ভবনের সামনে এবং আপনারা এখানে বলে দেবো আপনারা দর্শন করার সময় কি আপনারা ভাবে দর্শন করে নিতে পারবেন। দুর্গা ভবনের পাশে কিন্তু আপনারা বিভিন্ন রকমের টয়লেট এবং বাথরুমের ফেসিলিটি পেয়ে যাবেন এবং এখানে আপনারা ফ্রেশ হয়ে কিন্তু আপনারা মা মাতা বৈষ্ণোদেবীর এর দর্শনে যেতে পারবেন। এবং এরপরে আপনারা লকারে আপনাদের বিভিন্ন রকমের এর সরঞ্জাম রেখে কিন্তু আপনারা চলে যেতে পারবেন, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং মাতা রানীর দর্শনের আগে কিন্তু আপনারা বিভিন্ন রকমের যে লেদার যেগুলো জিনিস সেগুলো কিন্তু আপনারা কিন্তু কোনো রকমের ইলেকট্রনিক জিনিসপত্র এবং লেদার জিনিসপত্রই নিয়ে যেতে পারবেন না। এবং আপনাদের যেগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনাদের আইডি কার্ড, আরএফআইডি কার্ড এবং আপনাদের পয়সা। এবং আপনাদের কিন্তু এইসব যাত্রার জন্য কিন্তু আপনাদের সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের কিন্তু আরএফআইডি কার্ড। এবং এখানে প্রসাদের জন্য কিন্তু আপনারা বিভিন্ন লাইন আছে, সেখানে কিন্তু ফ্রি প্রসাদ এবং প্রিপেড প্রসাদও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের কিন্তু একটি স্কাই ওয়াকও আছে, যেখানে কিন্তু আপনাদের স্কাই ওয়াকের মাধ্যমে আপনারা এখানকার বিভিন্ন রকমের এর মানে পুরো পৌরাণিক ঘটনাও দেখতে পাবেন, যেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। এবং আপনারা এখানে যেটা বিশেষ সেটা হচ্ছে মাতারানীর গুফা। এখানে মাতা বৈষ্ণোদেবী মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী রূপের কিন্তু বিরাজ করছে। তো এখানে পিণ্ডি রূপে কিন্তু আপনারা দর্শন করতে পারে এবং আপনারা দর্শন করে আশীর্বাদ নিয়ে নেবেন। এবং সবচেয়ে সুন্দর যেটা আপনাদের সেটা যে দূর থেকে মাতারানীর যে ভবন সেটা। এবং মাতারানী কিন্তু আপনাদের ভক্তদের সকলের যে মনোবাঞ্ছা সেটা কিন্তু পূর্ণ করে এবং আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু জয় মাতা দি কিন্তু লিখতে ভুলবেন না। এবং আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনাদের দর্শন হয়ে যাবে। এবং যদি কোনো ভিড় হয় সেক্ষেত্রে কিন্তু দু থেকে তিন ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। তো সেটা কিন্তু সিজনের উপর ডিপেন্ড করছে। মাতারানীর দর্শন করে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে আসবে এবং সিঁড়ি কিছু সিঁড়ি সিঁড়ি নেমে কিন্তু আপনারা কিন্তু গুফায় কিন্তু মহাদেব বিরাজ করছেন। তো আপনারা শিবদেবের দর্শন করে কিন্তু আপনাদের কিন্তু তারপরে আপনারা চলে আসবেন বাইরের দিকে। এবং বাইরে এসে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই হনুমানজির দর্শন করবেন, যে মন্দিরে কিন্তু অবশ্যই এই সকাল এবং সন্ধ্যা আরতি হয় এবং কিন্তু আরতির সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাইন কিন্তু আর দর্শন করা যায় না। এবং সাড়ে ছয় থেকে আটটা পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকে। এবং মাতারানী ভবনের কাছে যদি আপনারা থাকতে চান সেক্ষেত্রে কালিকা ভবন, দুর্গা ভবন, মনোকামনা ভবন, পার্বতী ভবন এবং আরও অন্যান্য ছোটোখাটো ভবন রয়েছে, যেখানে কিন্তু আপনার রুম এবং বেড থাকতে পারেন। এবং বেডের চার্জেস দেড়শো থেকে স্টার্ট হয়ে যায় এবং রুমের চার্জেস কিন্তু এগারোশো থেকে শুরু হয়ে যায়। এর বুকিং কিন্তু আপনাদের অনেক আগে করে নিতে হবে, দু মাস আগে। Matarani Vaishnodevi official website signboard, সেখানে সেখানে আপনারা কী করে করবেন সেটা কিন্তু পূর্বে আমি দেখিয়ে দিয়েছেন, সেটাও আপনারা দেখে আনতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি ফ্রিতে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পার্বতী ভবন, দুর্গা ভবনে থাকতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কম্বলের জন্য আপনাদের একশো টাকা দিতে হবে, যখন আপনারা ফেরত দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একশো টাকাটা ফেরত পাবেন। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেওয়া যায় ভৈরব বাবার বন্ধুরা আপনারা ভৈরব বাবার দর্শন আপনারা কীভাবে করবেন।
তো ভবন থেকে ভৈরব বাবার যে মন্দির সেটা দূরত্ব কিন্তু সাড়ে তিন কিলোমিটার। সেখানে কিন্তু আপনি পায়ে হেঁটে, ঘোড়া এবং রোপের মাধ্যমে যেতে পারবেন। সেক্ষেত্রে এখানকার চড়াটা কিন্তু খুব বেশি এবং ঘোড়াবেলা তিনশো থেকে চারশো টাকা নেবে। এবং আপনারা যদি রোপওয়ে করে যান সেক্ষেত্রে কিন্তু আসা যাওয়া কিন্তু আপনাদের একশো টাকা লাগবে, যেটা আগেই আমরা বললাম। তো আপনারা কিন্তু এর বুকিং কিন্তু আপনারা অনলাইন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সাইনবোর্ডের অফিসিয়াল ওয়াইড ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা করে নিতে পারেন, এছাড়া আপনারা এখানে এসেও করতে পারেন। তো আপনার ভৈরব বাবার মন্দিরে যখন চলে আসবেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে ভৈরব বাবার মন্দির যেটা, সেটা কিন্তু মাতা বৈষ্ণোদেবীর মন্দির বা আমাদের ভবন যেটা, সেটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগবে। এবং এখানে কিন্তু মাতা ভৈরব ঘাটির যে মন্দির সেটা কিন্তু আপনারা দর্শন করে মাতা বৈষ্ণোদেবীর যে মন্দির সেটা আপনারা অবশ্যই দর্শন করবেন দূর থেকে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এখানে কিছুক্ষণ আপনারা কাটিয়ে কিন্তু আপনারা অবশ্যই নেমে যাবেন এবং এখান থেকে চারিদিকটা দেখতে দেখে কিন্তু আপনাদের মনটা খুব খুশি হয়ে যাবে, আমাদের এটা কোনো বলতে পারি। এবং এখানে দর্শন করে কিন্তু আপনার ঘোড়া পালকি পিঠু যেটা করে এসেছেন বা রোপওয়ে করে সেটা কিন্তু নেবে আপনারা আপনারা নিচে নেমে চলে আসবেন। এবং এরপরেই কিন্তু আপনারা আপনার হিমকোটি মার্গ হয়ে তারাকোট মার্গ এবং বানগঙ্গা মার্গ হতে হয়ে আবার কিন্তু আপনার কাটরা হয়ে আপনারা কিন্তু নিচে নেমে আসবেন। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি, এবার আপনাদের জানিয়ে দিই এখানে আসা যাওয়া থাকা খাওয়া সব কিছু নিয়ে কত টাকা খরচ হতে পারে।
বন্ধুরা
সেক্ষেত্রে আপনারা যদি two day three three day two nights বা ফোর ডে থ্রি নাইটস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এর কত খরচা হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি বাজেট হোটেল নেন, ট্রেন থেকে বাসে আপনারা যদি যাত্রা করে বা মাতা রানী দর্শন যদি আপনারা হেঁটে করেন এবং সেই ক্ষেত্রে আপনাদের মোটামুটি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা এর মধ্যে ট্রেন ট্রেনের ভাড়া থাকবে আপনাদের, আপনাদের একদিনে এক দুদিনের খাওয়ার ভাড়া থাকবে এবং ছোটোখাটো বিগালসের ভাড়া থাকবে। এই সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনারা যদি ভাবেন যে না হেলিকপ্টারে যাবেন, ট্যাক্সিতে যাবেন, এসি এসি ট্রেনে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাজেটের অনুযায়ী আপনারা কিন্তু যাত্রাটা করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পর্বে কিন্তু আপনাদের জানালাম যে আপনারা কম কম খরচে, অর্থাৎ এছাড়াও কিন্তু আপনারা যদি ভাবেন যে না আমরা জম্মু তাওয়াই হয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে যাতায়াতের খরচাটা সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের উপরে। অর্থাৎ আপনারা যদি জম্মু তাওয়াই হয়ে আসেন, অর্থাৎ অমরনাথ ঘুরে আসেন, সেক্ষেত্রে কিন্তু আমি পূর্বের ভিডিওতেই বলে দিয়েছিলাম আপনাদের অমরনাথের যাত্রার সঙ্গে আরও দু হাজার টাকা যুক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচাটা আরেকটু কমে যাবে, কারণ আপনাদের অলরেডি আপনারা জম্মু তাওয়াই হয়ে আসছেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা অনেকটা কমে যাবে। এবং সেক্ষেত্রে আপনারা যদি ডরমিটারিতে থাকেন বা ফ্রিতে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু থাকা খাওয়ার খাওয়া ব্যাপারটা আরও কমে যাবে। এর পরবর্তীকালে একটা ভিডিও আসবে যেখানে কিন্তু আপনাদের আমরা জানাবো আপনারা ফ্রিতে কীভাবে বিনা মানে গাড়ি ভাড়া দিয়ে আপনার কীভাবে বানগঙ্গার চেকপোস্ট পর্যন্ত পৌঁছাতে পারবেন, কোনো ট্যাক্সি কস্ট লাগবে না, সেই সকল ভিডিও একটা বিশেষ আপনাদের পদ্ধতি জানাবো, সেটা দেখার জন্য কিন্তু যুক্ত হয়ে যাবেন আজই। এবং যারা ভাবছেন দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রার সঙ্গে মা বৈষ্ণোদেবী যাত্রায় যাবেন, যদি গ্রুপে যেতে চান অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবেন, সেখানে কিন্তু আমি গ্রুপ বানিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এবং আপনারা যেতে চাইলে অবশ্যই আপনাদের ডিস্ট্রিক্টের নাম, আপনার নাম দিয়ে আমাকে কমেন্ট করুন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তো আজকে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু সকলের রিপ্লাই দিয়ে থাকি। এবং খুব শিগগিরই আপনাদের সঙ্গে একটি জায়গা নিয়ে, নতুন ট্যুরিস্ট প্লেস নিয়ে আপনাদের সঙ্গে আসবো। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, অবশ্যই ট্রাভেল এনজয়ের সঙ্গে যুক্ত হবেন, কারণ এই সিরিজটা শুরু হয়েছে কাশ্মীর সিরিজ, এই সিরিজে কিন্তু আপনাদের বড় বড় সকল ভিডিও আসবে। এবং যাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা ভাবছেন দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রার সঙ্গে সঙ্গে মাতা দর্শনে যাবেন, এবং এবছর কিন্তু দু হাজার চব্বিশে আমি কেদারনাথ যাচ্ছি, অবশ্যই যদি আপনারা যেতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন কারা কারা যেতে চাইছেন, অবশ্যই একসাথে যাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আসছি, খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘোরার জন্য আমার সঙ্গে যুক্ত হবেন আজই এই ছয় ইঞ্চি স্ক্রিনে। তো চলুন আজকে আসছি, খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন travel enjoy, travel in my heart. Thank you so much.